আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান চলেই এসেছে। তো আজকে আমি আরও একটি রমজানের প্রস্তুতিমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের খুব হেল্প হবে। আমি গতকাল যে ভিডিওটা শেয়ার করেছিলাম, আপনারা সবাই আমার ভিডিওটা খুব পছন্দ করেছেন। সেই সুবাদে আমি আমার আরও কিছু কাজ আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি সবাই দেখে নেবেন। রমজানে ইফতার করতে গেলে আমরা সর্বপ্রথম খেজুর দিয়ে ইফতারটা করে থাকি। তো আজকে আমি আমার টেবিলে যে পণ্যগুলো রেডি করে নিব, এটা হচ্ছে ইফতারের সময় আমাদের খুব ভেজাল থাকে, খুব তাড়াহুড়া থাকে, তখন কিছু পণ্য হাতের কাছে থাকলে অর্থাৎ ডাইনিং টেবিলের উপর থাকলেই কিন্তু আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে থাকে। তো সেজন্য আমি কিছু খেজুর ধুয়ে তারপর পানিটা শুকিয়ে নিয়ে আমি একটা বয়মে রেখেছি। আর এখন মুড়িগুলোকে চেলে নিচ্ছি। প্রতিদিন সন্ধ্যায় কিন্তু আমাদের এই জিনিসগুলো খুব কমন লাগে। তো মুড়িটা চেলে এভাবে বয়মে ঢুকিয়ে তারপরে আমি টেবিলে নিয়ে যাচ্ছি। এই বয়ামটা শুধু টেবিলে যাবে, বাকি মুড়িগুলো আলাদা কন্টেনারে কিচেনে থেকে যাবে। এবারে লাগবে যে কমন একটি বিষয়, সেটা হচ্ছে সরিষার তেল। এটা দিয়ে আমরা মুড়ি মাখা খেয়ে থাকি। তো সরিষার তেলটাও আমি টেবিলের জন্য রেডি করে নিচ্ছি। এটা টাপারওয়্যারের একটা অয়েল জার, এটা টেবিলেই থাকে, ভর্তা বানাই বা মুড়ি ভর্তা করি। আর কিছু চিনি নিয়ে নিচ্ছি টেবিলে। বাকি চিনিগুলো কিচেনেই থাকে বড় কন্টেনারে, তাই প্রতিদিন ইফতারের সময় বারে বারে বড় কন্টেনার থেকে চিনিটা ঢেলে নেওয়া খুবই অসুবিধা। সেজন্য আমি বয়মে করে টেবিলে কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এখন ট্যাঙ্গের জার থেকে কিছুটা ট্যাং ঢেলে এই বয়ামে ঢেলে নিয়েছি, কারণ ট্যাঙ্গের জারটাও বেশ অনেকটাই বড়, 1 কেজির উপরে আমার ট্যাঙ্গের জারটা। তো সেখান থেকে কিছুটা ঢেলে নিয়েছি। আর সাথেই যে দুটো বয়ম আছে সেটাতে একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে কফি। এই দুটো সচরাচর আমাদের টেবিলেই থাকে। তো একটা ট্রেতে সাজিয়ে সবগুলো উপকরণ টেবিলে নিয়ে গিয়েছি। আর আজকে আমি মুদি গ্রোসারিগুলো কিনে নিয়ে এসেছি। তো 7 ধরনের ডাল আমি কিনেছি। 7টি ডালের থেকে দুটো ডাল আমি আলাদা করে রেখেছি। আর 2 ধরনের চাল কিনেছি, একটা হচ্ছে পোলাওর চাল আর একটা হচ্ছে আতপ চাল। মুগ ডাল এবং মাসকলের ডাল, এই দুটো ডাল আমি আলাদা করে রেখেছি। এগুলো আমি আপনাদের সাথে হালিম মিক্স শেয়ার করব। আর যে বাকি 5টি ডাল আমি এখন বেসনের জন্য দিচ্ছি। এটা হচ্ছে বড় যে চানা ডালটা, সেটা সেখান থেকে 1 কাপ নিয়েছি। আর এটা নিচ্ছি আতপ চাল 1 কাপ, এটা নিচ্ছি মটরের ডাল 1 কাপ, আর নিচ্ছি মুসুরের ডাল 1 কাপ।
আর নিচ্ছি খেসারির ডাল 1 কাপ। এখানে 5 ধরনের ডাল আমি ব্যবহার করছি। এবারে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ডাল, সেটা হচ্ছে বুটের ডাল। এটা দিয়ে দিয়েছি 1 কাপ, আর পোলাওর চাল দিয়ে দিয়েছি 1 কাপ। এই ডালগুলো এবং চালগুলো একত্রে মিক্স করে নিব। খুব ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিয়ে চালগুলো বা ডালগুলো থেকে যে ময়লা থাকে সেগুলো একটু হাত দিয়ে আলাদা করে বেছে নিব। তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে কষলে কষলে ডাল এবং চালগুলোকে ধুয়ে নেব পরিষ্কার করে, যতক্ষণ পর্যন্ত সাদা পানি না বের হয়। আমি আশা করছি আমার এই ভিডিওটি আজকে আপনাদের অনেক হেল্প করবে, কারণ রমজানের আগে অনেকগুলো কাজ যদি আমরা প্রিপেয়ার করে নিতে পারি তাহলে রমজানের যে দিনটা খুব ছোট মনে হয়, আসলে ব্যস্ততা থাকলে দিনটা কিন্তু ছোট মনে হয়, তো সেখান থেকে আমরা কিছুটা মুক্তি লাঘব করব। যার কারণে বেশ কিছু কাজ আসলে গুছিয়ে রাখলে পরবর্তীতে রমজান মাসটা আমাদের খুব ভালোই কাটবে এবং সময়টা বেঁচে যাবে। এই তো দেখেন চালটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। চাল এবং ডালটা এখন পানি ঝরে যাবার জন্য একটি স্ট্রেনারে রেখে দিয়েছি। এগুলো ঝরে গেলে তারপর শুকিয়ে নিব। এবারে চলেন পেঁয়াজুর জন্য ডালটা ভিজিয়ে নেই। পেঁয়াজুর ডালটা প্রতিদিন বেটে নিতে গেলে কিন্তু অনেক কষ্ট। তো আমি এখানে 3 ধরনের ডাল দিয়েছি, মটরের ডাল, খেসারির ডাল এবং মুসুরের ডাল। মটরের ডাল এবং খেসারির ডাল 1 কাপ করে দিয়েছি, আর মুসুরের ডালটা আমি 2 কাপ দিয়েছি। আমার কাছে মুসুরের ডালের পেঁয়াজু খেতে খুব ভালো লাগে। ডালগুলোকে আমি কিছুটা সময় ভিজিয়ে নিয়েছি, কারণ এগুলো আমি ব্লেন্ড করব। আর এই পরিমাণেই আমি কিছুটা ডাল শুকিয়ে নিব, ধুয়ে পানি ঝরিয়ে সে ডালটা আমি আধা ভাঙ্গা করে রেখে দিব। সেই ভিডিওগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুটা চাল এখন ভিজিয়ে নিচ্ছি, আতপ চাল এবং পোলাওর চাল মিক্সড করে, আর কিছুটা চাল আবার আতপ চাল এবং সিদ্ধ চাল মিক্সড করে। আতপ চাল এবং সিদ্ধ চাল মিক্সড করে যেটা আমি ভিজিয়ে নেই সেই গুঁড়াটা দিয়ে শুধু পিঠা তৈরি করে থাকি। আর আতপ চাল এবং পোলাওর চাল দিয়ে যেই গুঁড়াটা তৈরি করে নেই সেটা আমি পাকোড়ার সাথে বা বিভিন্ন পাকোড়া রেসিপি তৈরি করার জন্য ব্যবহার করে থাকি। তো চালটাকেও কষলে কষলে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন আমি ছোলাগুলো ভিজিয়ে নিচ্ছি। বাজার থেকে ছোলা নিয়ে এসেছি 1 কেজি। আপনারা হয়তো আশ্চর্য হবেন ভাবলে এই 1 কেজি ছোলা আমার পুরো 30 রোজা চলে যাবে, কারণ আমার বাসায় ছোলাটা খুব কম খাওয়া হয়। ছোলাটা সিদ্ধ হয়ে যাবার পর আমি ভালো করে ধুয়ে তারপর ভুনে নেব অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। আমার এই ভিডিওটি যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আজকে আমার প্রথম কাজ হচ্ছে আমার সস তৈরি করে নেয়া। এই কাজগুলো কিন্তু আমি রমজানের এক সপ্তাহ আগে থেকে শুরু করেছি। এখানে আমি 6 কেজি টমেটোর সস বানিয়ে নিয়েছিলাম। আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করেছি। যারা আমার এই রেসিপিটি আমার কুকিং চ্যানেলে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই রেসিপিটি কিন্তু আমার এই কুকিং চ্যানেলেও আছে। এই ভিডিওটি আমি আমার কুকিং চ্যানেল এবং পেজ দুটোর উপলক্ষেই করেছি যে কিভাবে আমি আমার রমজানের প্রস্তুতি আসলে নিয়েছিলাম। তো 6 কেজি টমেটো আমি বেছে বেছে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পানিটা শুকিয়ে যাবার পর এখন আমি কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলটির সাথে আছেন বা আমার পেজটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাদের সামনে আজকে প্রথম আমার এই ভিডিওটি পড়েছে তাদেরকে বলবো, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে কোনো একটু অংশ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি বা আমার পেজটিকে ফলো দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিন। এবারে আমি যে 6 কেজি টমেটো নিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি সসগুলো বানিয়েছিলাম। টমেটোগুলো কেটে নিয়ে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি আর একটু তেঁতুল আমি এখানে কাতটা বের করে নিচ্ছি। প্রথমে তেঁতুলটাকে ধুয়ে নিব, তারপরে তেঁতুলটা ধোয়া হয়ে গেলে পানিটা পরিষ্কার পানি বের করে নিয়ে কাতটাকে চিপে বের করে নিতে হবে। তবে 5 থেকে 10 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো আমার এটা কিছুক্ষণ ভিজতে থাকুক আর আমি টমেটোটা সিদ্ধ করতে থাকি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার 6 কেজি টমেটোতে যতটুকু লবণ লাগবে আমি এখানে 2 টিস্পুন লবণ ব্যবহার করেছি। তারপরও আমার একটু কম হয়ে গিয়েছিল, শেষ সময় আমি আরও 1 টিস্পুন লবণ ব্যবহার করব এই সসে। তো টমেটোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটা ঠান্ডা করে তারপর আমি এখন ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। পুরো রমজানে ইফতারিতে কিন্তু আমাদের টেবিলে এই সসটা থাকা চাই চাই। তো সিদ্ধ করা টমেটোগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি একটি স্ট্রেনারের সাহায্যে টমেটো পিউরিটাকে চেলে নিচ্ছি। এভাবে চেলে নিলে অসাধারণভাবে জুসটা বের হয়ে আসে। আর এরকম একটা স্ট্রেনার কিন্তু অনেক কার্যকরী। তো সম্পূর্ণ পিউরিটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি জাল করতে চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি উপকরণগুলো দিয়ে দিব। এভাবে পাশে থেকে কিন্তু নাড়াচাড়া করতেই হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে।
1 টিস্পুন লবণ আমি আরও ব্যবহার করছি, কারণ প্রথমে যা দিয়েছি তার থেকে একটু কম মনে হয়েছিল। আর এখানে 4 কাপ চিনি আমি ব্যবহার করছি। আমাদের যে মেজারমেন্ট কাপগুলো থাকে সেই কাপের 4 কাপ চিনি আমি এখানে ব্যবহার করেছি 6 কেজি টমেটো পিউরির জন্য। 4 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। এগুলো আপনারা আপনাদের পছন্দ ও ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন, যার যতটুকু ঝাল বা মিষ্টি খেতে ইচ্ছে হয় সেই অনুযায়ী। এখন আমি কিছু তেঁতুল এভাবে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। এই তেঁতুলের কাতটা একটু চেলে নিব, তারপর ঢেলে দিব আমি এই সসে। এভাবে এই স্ট্রেনারের সাহায্যেই কিন্তু চেলে নিতে হবে। এতটুকু কাত আমি তেঁতুলের ব্যবহার করছি সসের জন্য, এতে করে সসের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ টকবগিয়ে ফুটছে টমেটো সসটা। এটা কিন্তু একটু দূরে দাঁড়িয়ে থেকেই কাজগুলো করতে হয়, তা না হলে শরীরে অনেক সময় ছিটে আসতে পারে। আর পাত্রটা অবশ্যই আমার মতো একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, যেন পাত্রের নিচে পড়ে থাকে সসটা, এতে করে ফুটে উঠলেও যেন আমাদের শরীরে না আসতে পারে। এখন শেষ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এখানে 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আমি নিয়েছি, অর্থাৎ প্রতি 2 কেজি টমেটোর জন্য 1 টেবিল স্পুন করে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আর পরিমাণ মতো ভিনেগার দিয়ে আমি এই কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ারটা যে গুলে নিয়েছিলাম সেই বেটারটা আমি একটু একটু করে দিব আর নাড়াচাড়া করতে থাকবো, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। তো যেহেতু আমার এখানে সসটা ভালো রাখার জন্য ভিনেগার ব্যবহার করতে হবে, আবার কর্নফ্লাওয়ার দিতে হবে, তো সেজন্য আমি আর এক্সট্রা পানি না দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভিনেগার দিয়ে গুলে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গিয়েছে আমার টমেটো সসগুলো, একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি খাটনি না যদিও, তারপরে একটু দাঁড়িয়ে থেকে কিন্তু জাল করতে হয়। আশা করি আপনাদের কাছে আমার এই সসের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। সসগুলো ঠান্ডা হয়ে যাবার পর আমি এভাবে বোতলে এবং ভিন্ন ভিন্ন জারে ঢেলে নিয়েছি।
এই ভিডিওতে আমি আপনাদের সাথে পুরো টমেটো সস রেসিপিটা শেয়ার করে দিলাম। জানি এই সময়টাতে সামনে রমজানকে কেন্দ্র করে অনেকেই কিন্তু সস বানিয়ে থাকবেন, আর যেহেতু এখন টমেটোর সিজন, টমেটোটা কম দামেই পাওয়া যাচ্ছে।
আর এখন আমি চটপটির ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। পুরো 24 ঘন্টা ভিজিয়ে নেবার পরে চটপটির ডালটাকে এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কিছু চটপটির ডালে কিন্তু পোকা থেকে যায়, যতই আপনি নতুন ডাল আনেন না কেন সেগুলো একটু ভিজানোর পরে দেখে বেছে ফেলে দিতে হয়। এরপর চটপটির ডালগুলোকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে বারবার পানি পরিবর্তন করে আমি সিদ্ধ বসিয়ে দিব লবণ দিয়ে।
পুরো 1 কেজি ডাল আমি সেদ্ধ করে নিচ্ছি। এখান থেকে কিছু ঘুগনি তৈরি করব সন্ধ্যায় ইফতারি খাওয়ার জন্য, আর কিছু চটপটি ফুচকার জন্য আমি এখানে ভাগ ভাগ করে রেখে দিব। তো চুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, অনেক সময় ধরে এই ডালটাকে আমি সিদ্ধ করে নিব। গোলগাপ্পার যে প্যাকেটটা আছে সেই ফুচকাগুলো আমি ভেজে এক প্যাকেট পুরো ভেজে তারপরে কন্টেনারে রেখে দিচ্ছি। এতে করে আমার হাতের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। ইফতারের টাইমে আমার আলাদা করে আর ফুচকাও ভাজতে হবে না। তো এই তো সবগুলো ফুচকা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো কন্টেনারে রেখে দিয়েছি। আর আমাদের খাওয়ার জন্য আজকে সসটাও আমি রেডি করে নিচ্ছি। আমি চটপটি ফুচকা দিয়ে খাওয়ার জন্য আলাদা করে সস বানিয়ে নিয়েছি, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। এই সসটা হচ্ছে আমার চটপটি এবং ফুচকা দিয়ে খাওয়ার জন্য। তো সসটা একটু ঘন করে বানিয়ে নিয়েছি, আর পরে যখন আমরা খাবো তখন একটু পানি মিলিয়ে জাস্ট গুঁড়ো মশলাগুলো দিয়ে নিব, অর্থাৎ চটপটির মশলা বা চাট মশলা, আর দিব বিট লবণ। আর এখানে চটপটি ফুচকার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, চটপটি এবং আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো একসাথে তৈরি করে নিচ্ছি। আর যে বাকি ডালগুলো সেগুলো আমি এভাবে বক্স করে রেখে দিচ্ছি। এভাবে 1 কেজি ডাল আমি সবসময় বাসায় নিয়ে আসি, আনার পরে পুরোটা ভিজিয়ে দিয়ে তারপরে একবারে সিদ্ধ করে একদম প্রসেসিং করে রেখে দিই। যখন মন চায় তখনই আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে খেয়ে নেই।
আমার কাছে মনে হয় এই ডালটা অনেক সময় লাগে ভিজিয়ে নিতে এবং সিদ্ধ করতেও অনেক সময় লাগে, সেজন্য বারবার চটপটি বা ফুচকা খেতে ইচ্ছে করলে ঘন ঘন ডাল ভিজিয়ে তারপর ধুয়ে সিদ্ধ করাটা আমার কাছে একটু কষ্টই মনে হয়। তাই আমি 1 কেজি ডাল একবারে নিয়ে এসে পুরোটা ধুয়ে সিদ্ধ করে নিই।
আমার মতো যারা যারা এই কাজগুলো এভাবে করে থাকেন তারা অবশ্যই আমার কাজগুলো পছন্দ করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো ডালগুলো তো রাখা হয়ে গিয়েছে ফ্রিজে। এখন আমি আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখানে 1 কেজি আদা এবং 1 কেজি রসুন আমি ব্লেন্ড করে এই বক্সগুলোতে রেখেছি। এখন আমার আদা রসুন মিক্সড হয়ে যাবে, সেজন্য আমি কোনটা রসুন কোনটা আদা এগুলো লিখে রাখছি আমার মনে রাখার সুবিধার্থে। এই কাজগুলো যদি আপনারা আগে থেকে করে রাখেন তাহলে ইফতারের আগে আমাদের অনেক সময় দাঁড়িয়ে কিন্তু ইফতারগুলো তৈরি করতে হয়, তখন আর এতটা কষ্ট করতে হবে না।
তো সেজন্য যতটুকু সম্ভব আমি কাজগুলোকে আসলে এগিয়ে রেখেছি। তাছাড়া কিছু চিকেন বল, নাগেটস এবং কাবাব, চিকেন কাবাব, বিফ কাবাব এগুলো আমি একটু বানিয়ে রেখে দিয়েছি ফ্রোজেন করে। যে জিনিসগুলো আসলে ফ্রোজেন করে রাখা যায়। এখানে কিছু চটপটির ডাল আমি ঘুগনি তৈরি করে রেখেছি, আর কিছু পাস্তা আমি মাংস, ডিম এবং সবজি দিয়ে রান্না করে রেখেছি। এখন বাজার থেকে যে ডিমগুলো নিয়ে এসেছি সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। কিভাবে ধুয়ে নিচ্ছি সেই প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে যখনই আমার ডিম নিয়ে আসে আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি। ভিনেগার যদি না থাকে তাহলে লবণ পরিমাণ মতো দিয়ে ভিজিয়ে রাখতে হয়। তারপরে ডিমগুলোকে একটু সাবান দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হয়, কারণ ডিমের উপরে কিন্তু অসম্ভব ময়লা থাকে। যখনই আমরা কোনো কিছু তৈরি করব এই হাত দিয়ে ডিমটা ধরে আবার ওই খাবারটা তৈরি করতে গেলে ডিমের উপরে যে জীবাণুগুলো থাকে সেগুলো আসলে আমাদের হাতের মাধ্যমে খাবারে চলে যায়। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি দিয়ে আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে দিয়েছি। এই ডিমগুলো আমি এখন কলের নিচে নিয়ে ভালো করে সাবান দিয়ে অর্থাৎ ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিব। একটু কষ্ট একদিন করে নিলে আসলে প্রতিদিন তারপরে আরাম করে নেওয়া যায়। আমি তো এমনি সময়ও প্রতি সপ্তাহে একদিন বাজার নিয়ে এসে এভাবে একদিন একটু কষ্ট করে রেখে পুরো সপ্তাহটা আরাম করে থাকি। যেহেতু আমি ইউটিউবার, আমার প্রচুর কাজ থাকে, আমার সংসারে আমি বেশি একটা সময় দিতে পারি না, তাই আমি ওই একদিনই অনেক বেশি কাজ করে বাকি 6 দিন আমি ইউটিউবের জন্য কাজ করে থাকি। দেখতেই পেয়েছেন ডিমগুলো আমার ধুয়ে তারপর পানি শুকিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে পরদিন আমি ছোলাগুলো ভিজে যাওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখে নিচ্ছি। তারপর ছোলাগুলো নামিয়ে একটু ধুয়ে ঠান্ডা হতে দিব। এখন যে ডালগুলো আমি ধুয়ে তারপর ছাদে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে যাবার পর বেসন তৈরি করে নিয়ে এসেছি। অর্থাৎ বেসন মানে বাজারে মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি, সেগুলো আমি এখন একটা স্ট্যান্ডার্ড দিয়ে চেলে নিয়েছি আর এখন বক্স করে আলাদা আলাদা রেখে দিচ্ছি। পুরো 3 কেজি ডালের বেসন অর্থাৎ অনেক হয়ে যাবে। আমার পুরো রমজান মাস ছাড়াও বাড়তি সময়ও কিন্তু কাজে লাগে। যেহেতু আমি ইউটিউবার রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাই এই উপকরণগুলো আমার কিন্তু শুধু যে রমজান মাসে খরচ হয় তা না, সারা বছরই আমি কিছু না কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এগুলো আমি একটু ফ্রোজেন করে রেখে দিলে আমার হাতের কাজগুলো খুব সুবিধা হয়। এই বক্সগুলো হচ্ছে আমার বেসন রাখার বক্স। এটা হচ্ছে গত বছরের যে বেসন রয়েছে সেগুলো আমি আলাদা করে রেখে দিব।
কারণ এগুলো আগে খরচ করে ফেলতে হবে। আর আমার বোঝার উপায়ের জন্য আমি কিন্তু এভাবে একটি কাগজে লিখে তারপর বেসন লিখে রেখেছি, কোনটা চালের গুঁড়া কোনটা সিদ্ধ চালের গুঁড়ো, সবগুলো স্টিকার দিয়ে আমি রেখে দিয়েছি, কারণ বক্সের কালারগুলো আমার একই। এই তো দেখতেই পাচ্ছেন এই বক্সটাও ভরে গিয়েছে। এবারে যে বাকি বেসনগুলো রয়েছে সেগুলো আমি বেসনের প্রিমিক্স তৈরি করে নিচ্ছি। আমি পরিমাণ মতো বেসন নিয়ে তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এগুলো পরিমাণ মতো দিয়ে তারপর বেসনের প্রিমিক্স তৈরি করে একটি কন্টেনারে রেখে দিচ্ছি। এতে করে ইফতার বানানোর সময় আমার আর তেমন ঝামেলা করতে হবে না, আলাদা আলাদা মশলার কৌটাগুলো খুলতে হবে না। একবারে বেসনের প্রিমিক্সটা তৈরি করে রাখলে হাতের কাজগুলো খুবই সহজ হয়ে যায়। আর যে গত বছরের বেসনের গুঁড়াটা রয়েছে সেগুলো এর সাথে মিশিয়ে দিয়েছি, কারণ এই বেসনটাও আমার আগে শেষ করে ফেলতে হবে। এখন চিলি ফ্লেক্স কিছু দিয়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্সগুলো আমি পিৎজা খেতে গিয়েছিলাম সেখান থেকে দিয়েছে, তাছাড়া আমি নিজেও কিন্তু চিলি ফ্লেক্স তৈরি করে রেখেছি। তো বেসনের প্রিমিক্সটা মিশানো হয়ে গিয়েছে, এবারে একটি কন্টেনারে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো বেসন কিন্তু আমার ডিপ ফ্রিজে চলে যাবে, অর্থাৎ আমি ফ্রোজেন করে রেখে দিব। শুধুমাত্র এই বেসনের গুঁড়াটাই আমার সামনে থাকবে, প্রতিদিন ইফতারিতে যেন আমার ব্যবহার করতে সুবিধা হয় সেজন্য। এটা শেষ হয়ে গেলে আবারও আমি প্রিমিক্স তৈরি করে তারপরে এই কন্টেনারে রেখে দিব। তো আমি যতটুকু প্রিমিক্স তৈরি করেছি আসলে আমার আর পুরো রমজান মাসে লাগবে না, আমি সেভাবেই হিসাব করে করে নিয়েছি। তো এভাবে সব কিছু গুছিয়ে রাখলাম, চা পাতা, চিনি, দুধ সব কিছু আনার পর তো সবগুলো কাজ আর আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে যেই কাজগুলো খুব গুরুত্বপূর্ণ রমজানের আগে করে নেওয়া সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা গৃহিণীরা যারা আছেন তারা অবশ্যই জানেন, যেদিন আমরা বাজার করি সপ্তাহে একদিন, সেদিন কিন্তু প্রচুর কাজ আমাদের গৃহিণীদের জন্য থাকে। আর এই তো দেখেন আতপ চাল এবং ভাতের চাল দুটো মিক্সড করা, লেখাই আছে আতপ চাল এবং সিদ্ধ চালের গুঁড়ো মিক্সড করে আমি যে ভাঙিয়ে নিয়ে আসছি সেটা হচ্ছে আমি এই চালের গুঁড়ো দিয়ে শুধু পিঠা তৈরি করব, সেজন্য আমি দুটো চাল একসাথে মিক্সড করে ভেঙে নিয়ে এসেছি।
আমি এভাবে বাজারে গেলে যারা মেশিনে চালগুলো ভাঙায় তাদেরকে আলাদা আলাদা করে দেই, বুঝিয়ে দেই আর কি যে আমার কোনটা কিভাবে নেওয়া প্রয়োজন। আর এটা শুধু আতপ চালের গুঁড়ো, তো আমি এই জন্য লিখে রেখে দিয়েছি, কারণ আমার উল্টোপাল্টা হয়ে যেতে পারে, মনে থাকবে না একই কালারের বক্স। বুটগুলো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছিল, সেগুলো ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর এবারে আমি বক্স করে রেখে দিচ্ছি। আমি 2 বক্সে রাখছি, আর কিছু আমি রেখে দিয়েছি ভুনা করে তারপর ফ্রোজেন করে রেখে দিব। এবারে ডালগুলোকে আমি আদো ভাঙ্গা করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি মিহিন করতে যাবেন না, সবগুলো ডাল আস্তে আস্তে একটু ব্লেন্ডার জগটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে হবে। বেশি মসৃণ হয়ে গেলে কিন্তু পেঁয়াজও ভালো লাগে না। আর আমার একটু পানি দিয়ে ব্লেন্ড করতে হয়েছে, কারণ মেশিন তা না হলে ঘুরে না। তা আমি আবার একটি স্ট্রেনারের উপর ডাল বাটাটা রেখে দিয়েছিলাম, অর্থাৎ ব্লেন্ড করা ডালটা, তাহলে পানিটা নিচ থেকে আস্তে ঝরে যাবে। তো এভাবে কাপ দিয়ে মেপে, মানে প্রতিদিন আমাদের যতটুকু লাগে পেঁয়াজও সেইভাবে আমি রেখে দিচ্ছি। 2 কাপ করে আমি একটা করে প্যাকেট করছি, জিপলক ব্যাগে রেখে দিচ্ছি, কারণ অনেক বক্স হয়ে গিয়েছে। আমার ফ্রিজটা যদিও বড়, জায়গা হবে না, তার জন্য আমি এগুলো এভাবে রেখে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এক বক্সে কিন্তু 6 প্যাকেট ধরেছে। আর যদি আলাদা করে বক্স করতে যাই তাহলে প্রচুর জায়গার প্রয়োজন। এই তো দেখেন আমার ডিপ ফ্রিজটা আমি এভাবে গুছিয়ে নিয়েছি। কোনো এক সময় আমার ডিপ ফ্রিজটা কীভাবে আমি গুছিয়ে নেই বা নর্মাল ফ্রিজটা আমি কিভাবে গুছিয়ে নেই আপনাদের সাথে পুরো ফ্রিজের একটা ভিডিও শেয়ার করব। দেখতেই পাচ্ছেন বেসন, আতপ চালের গুঁড়ো, আতপ চাল, সিদ্ধ চালের গুঁড়ো, এভাবে স্টিকারগুলো লাগিয়ে রেখেছি। আর পাশে কিন্তু শুটকিগুলো আমি এভাবে জিপলক ব্যাগে ভরে রেখে দিয়েছি। শুটকিগুলো কিন্তু আমি কাটা বাছা করে তারপর ময়লাগুলো ফেলে দিয়ে ফ্রেশ শুটকি প্যাকেট করে রেখেছি। এবার বাকি ছোলাগুলো আমি একটু ভুনা করে নিচ্ছি। তো এই ছোলাটা ঠান্ডা করে এবার আমি বক্স করে রেখে দিচ্ছি নর্মালি, দেখতেই পাচ্ছেন দুটো বক্সে রেখে তারপর আমি আরেকটু ঠান্ডা করে নিব, একটু ধোয়া উঠছে। ঠান্ডা হবার পরে আমি ফ্রিজে রেখে দিব। এই ছোলাটা শেষ হলে কিন্তু আমি আরেক বক্স নামিয়ে আবারও ভুনা করে এইভাবে ফাঁকিবাজি দিয়ে আবারও বক্স করে রেখে দিব, তাতে আবার 4-5 দিন আমার চলে যাবে। এই তো ঠান্ডা হবার পর আমি বক্সের ঢাকনাগুলো লাগিয়ে দিয়ে তারপর এখন ফ্রোজেন করে রেখে দিচ্ছি।
চলে এসেছি এখন নর্মাল পোর্শনে। এই যে দেখেন টমেটো সসগুলো আমি কিভাবে রেখেছি, অর্থাৎ আমার নর্মাল ফ্রিজটা আমি কিভাবে গুছিয়ে নিয়েছি। তেমন কিছু নাই এখানে, আস্তে আস্তে সব কিছু তৈরি করে ঢুকাবো। শুধুমাত্র ডাল বাটা, তারপর হচ্ছে ছোলা এবং সস, এই জিনিসগুলোই রাখা হয়েছে। কিছু শুকনা মরিচ আমি এভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে ভেজে নেবার সময় একটু ধৈর্য ধরে মরিচগুলোকে ভাজতে হবে, মানে চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে রেখে মরিচগুলো এমনভাবে ভাজতে হবে যাতে বিচিগুলো খুব মোচমোচে হয়ে যায় বাদামের মতো। তো মরিচগুলো ঠান্ডা হয়ে যাবার পর আমি একটি বয়ামে রেখে দিচ্ছি। এ ধরনের মরিচও কিন্তু আপনারা খাবার সময় কাজে লাগবে বা ইফতারির সময় কোনো কিছু বানাতে গেলে এই ধরনের মরিচও কাজে লাগে। আর তখন কিন্তু এরকম দু চারটে মরিচ ভেজে নেওয়া একটু কষ্টকর হয়ে যায়। তো আগের থেকে যদি আপনারা এভাবে বয়ামে রেখে দেন তাহলে কাজগুলো খুব সহজ হয়ে যায়। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। এ ধরনের ভিডিও হয়তো আর শেয়ার করা হবে না। আমার প্রস্তুতিমূলক ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেক কন্টেন্ট তৈরি করার জন্য। কিছু মিষ্টান্ন খাবার রেডি করেছিলাম, এটা হচ্ছে নারিকেলের নাড়ু। এই জিনিসগুলো তো বেশ অনেকদিন রেখে দেয়া যায়। এমনিতেই আমরা ইফতারিতে কিন্তু প্রতিদিন বুরিন্দা আর জিলাপি খেয়ে থাকবো। কিছু বানিয়েছি গাজরের নাড়ু। এই রেসিপিগুলো আমার চ্যানেলে যাবে, আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো করে রেখেছি, তবে রমজান উপলক্ষে কি কি তৈরি করলাম সেটাও একটু শেয়ার করে নিলাম। আর একটু বুটের ডালের হালুয়া তৈরি করে নিয়েছি, এটাও বরফি আকারে কেটে নিয়েছি, বক্স করে রেখে দিয়েছি। কিছু ডিপে রেখেছি, কিছু নর্মালে রেখেছি। আর আমারও একটু মিষ্টান্ন খাবার খুব বেশি পছন্দ। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।